আমি আস্তে করে ফেলে দিচ্ছি। এখন দেখো কিরকম জলটা পড়ছে দেখো, আর ওপাশে সুইচ বোর্ড থেকেও জলটা পড়ছে, এই দেখো। এবার জলটা দেখে নাও কিরকম ঘরের ভিতরে। এবার ঠাকুর ঘরের অবস্থাটা দেখো কিরকম, দেখেছো? ঠাকুর তো উপরে বসে আছেন, আর এপাশে জলটা দেখো, দেখেছো? তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কোন ঘরে আমরা থাকি, দেখেছো? কি করব বলো, বাইরে আছি মানে তো এসব কষ্ট তো মনে হয় কোনো ব্যাপারই না যেন, এই রকম করে কষ্ট তো হয়, কিন্তু কাকে বলবো, কাকে শেয়ার করব। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good evening সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা মোটামুটিভাবে ভালো আছি। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঝড় হচ্ছে, তো তার জন্যই সন্ধ্যাবেলায় ব্লগটা আজকে স্টার্ট করলাম। তো এখন কটা বেজেছে জানো তো, তোমাদেরকে দেখাচ্ছি দেখো, ছটা চৌত্রিশ বেজেছে, এই দেখো। তো ছটা চৌত্রিশ বেজেছে, মিনিমাম দশ মিনিট মতো হয়ে গেল। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। তো জোর বৃষ্টি হলে বাড়ির ভিতরে কেমন করে বৃষ্টি পড়ে, চলো আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। এই দেখো, এই অ্যাসবেস্টার থেকে যে জলটা যে পড়ছে, এখানে দেখো পুরো এক ডেকচি হয়ে গেছে। আর এপাশেই দেখো দরজা থেকে কিরকম জলটা আসছে দেখো ঘরের ভিতরে। এই দেখো, শুধু এইখানে নয়, কত জল কিরকম যাচ্ছে দেখো ঘরের ভিতরে। এই দেখো, দেখেছো কত জল, দেখেছো? দেখেছো? শুধু এইখানেই শেষ নয়, পুরো চেয়ার থেকে জল এসে কিন্তু এপাশে চলে এসছে। আর মাদুর ভিজে গেছে। সোনামা তুমি কি করছো এখানে? মাদুর ভিজে গেছে। এই দেখো মাদুর ভিজে গেছে। আমি তো ভিডিও করছি এখানে, সোনামা তার ওপাশে খেলছে, মাদুর ভিজে গেছে। সোনামা কি করছিলে তুমি? আর দেখো জলে কিরকম খেলছে, দেখো তোমরা নিজে দেখো জলে কিরকম খেলছে, পুরো ঘরের মধ্যে কিরকম জলটা দেখো, দেখেছো? এই ঘরের মধ্যে আমরা থাকি, দেখেছো কিরকম করে জলটা খালি হয়েছে দেখো। দরজা থেকে যে জল আসছে এটা তো এত দূর পর্যন্ত পৌঁছেছে। এবার দেখো এ পাশে জল পড়ছে, এই দেখো এটাও অ্যাসবেস্টার থেকে জলটা পড়ছে, দেখেছো? এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ে। এই দেখো এতটুকুনি জল হয়েছে, এটাতেও জল শো বেঁধে ওই দিকেই যাচ্ছে, এই দেখো। আর শুধু এখানেই নয়, দান্দুয়ারেও জল পড়ছে, প্রচণ্ড জল পড়ছে জানো তো। এই দেখো দান্দুয়ারের জানালা থেকে জলটা পড়ছে কিরকম দেখো। এখানে মগ তো বসিয়েছি কিন্তু কোনো কাজের হয়নি মগটা যে বসানো। এই দেখো নিচে কতগুলো জল দেখো।
সামনের দরজা থেকেই দেখো জলটা পড়ছে, দেখো কিরকম, এই দেখো, দেখেছো কিরকম জলটা আসছে দেখেছো? এবার চলে এসেছি কিচেন রুমে। এই দেখো কিচেন রুম, ওই জানলাটা থেকে কতগুলো জল এখানে নিচে দাঁড়িয়ে গেছে দেখো। আর এপাশে তো জল পড়তেই আছে, এই দেখো উপর থেকে জলটা এসেই পড়তেই আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর জানলাটাতে তো বস্তা দিয়েছি ঠিকই, বারবার ঝড়ে কিন্তু হাওয়াতে উড়িয়ে ফেলে দিচ্ছে বস্তাটা, তবুও কষ্ট করেই রেখেছি জানলাতে বস্তাটা, কিন্তু আর হচ্ছে না। এই দেখো ওপাশ থেকে জল পড়ে এখানে গ্যাসে কি অবস্থা হয়েছে দেখো, তার সাথে সাথে এখানে নিচে জলটা কত পড়েছে দেখো, দেখতে পাচ্ছ? এই ঘরে কি থাকা যাবে তোমরাই বলো, কত কষ্ট করে আমরা তাহলে আছি বলো এখানে। বাড়ির ভিতরে কি পরিস্থিতি ওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এবার বাড়ির বাইরেটা কষ্ট মষ্ট করে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো তাহলে দরজাটা খুলে নিয়ে একটু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, বাইরে কিভাবে বাতাসটা হচ্ছে আর তার সাথে বৃষ্টিটা কিরকম হচ্ছে। আর এই রকম বৃষ্টি কর্নাটকে অনবরত হয়, বিশেষ করে বৃষ্টির সিজনে জানো তো। তো এই বৃষ্টিতে ঘরের মধ্যে যে কি পরিস্থিতি তোমরা সেটা দেখেই বুঝতেই পারছো। তো চলো তাহলে বাড়ির বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বাইরে কেমন করে ঝড় হচ্ছে দেখেছো তো? তোমাদেরকে যতটুকুনি পেরেছি শেয়ার করতে পেরেছি, কারণ ক্যামেরা নিয়ে যে যেই দরজাটা খুলেছি প্রচণ্ড বাতাস হচ্ছিল আর ক্যামেরাতে জল লাগলে কিন্তু ক্যামেরাটা খারাপ হয়ে যাবে। তবুও তোমাদেরকে শেয়ার করার জন্য যতটুকুনি পেরেছি ততটুকুনি শেয়ার করেছি। তারপরে দরজাটা বন্ধ করে দিয়েছি, এই দেখো। আর এপাশে যে বেলাতে যে জল পড়ছে, দুবার জল ফেলে দেওয়া হয়ে গেছে, এটা তিন নম্বরে পড়েছে, এই দেখো, দেখেছো? এটাও আর একবার ভর্তি হতে চলে এসেছে। তো আর একবার দরজা খুলে ওই জলটা ফেলতে হবে। তো কোনো রকম করে দরজাটা খুলবো। সোনামা তুমি সাবধানে দাঁড়াবে আর জলে দাঁড়াবে না, ঠিক আছে? তুমি পড়ে যাবে। আমি আস্তে করে ফেলে দিচ্ছি। তোমাকে সাবধান করাতে গিয়ে আমি এক পাশে পড়ে যাচ্ছি। বাবা সোনামা তুমি সাবধানে দাঁড়াও, ঠিক আছে? ঘরের মধ্যে যে যেই জল পড়ছে না পুরো স্লিপ করছে জানো তো, আমি এক্ষুনি পড়তে পড়তে বেঁচেছি। ঘরের সামনে জানলাটা যখন দেখিয়েছিলাম তখন অল্প অল্প জল পড়ছিল, এখন দেখো কিরকম জলটা পড়ছে দেখো। আর ওপাশে সুইচ বোর্ড থেকেও জলটা পড়ছে, এই দেখো কি পরিমাণে জলটা পড়ছে দেখো, এই দেখো। এবার জলটা দেখে নাও কিরকম ঘরের ভিতরে, ঘরের সামনে বিশেষ করে এখানে জলটা কিরকম দেখো। শুধু এইখানেই শেষ নয়, ওই যে জানলা থেকে জলটা পড়ছে দেখো, ডাইরেক্ট ঠাকুর ঘরে জলটা এসছে। এবার ঠাকুর ঘরের অবস্থাটা দেখো কিরকম, দেখেছো? ঠাকুর তো উপরে বসে আছেন আর এপাশে জলটা দেখো, দেখেছো কতগুলো জল দেখেছো ঠাকুর ঘরে, দেখেছো? আর শুধু এইখানেই জল পড়েনি, জল পড়েছে এখানেও, তার সাথে সাথে এখানেও জল পড়েছে, এই দেখো এখান থেকেও জল গেছে পুরো ঠাকুর ঘরের কাছেই, কিন্তু বলতে পারো পুরো ঠাকুরের সামনেই কিন্তু জলটা কিরকম, এই দেখো, দেখেছো কতগুলো জল। তাহলে এবার আমার কাজটা কত বেড়ে গেল দেখো। আরও একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এই দেখো, এই যে বোর্ডগুলো যে আছে না, বোর্ডের ভিতর থেকে জলটা কিরকম পড়ছে দেখেছো? শুধু এই বোর্ডে নয়, আর ওপাশেও জাম্পারের কাছে দেখো কি অবস্থা, দেখো ওখানে দেখেছো ওই জাম্পারের কাছ থেকে জলটা কিরকম শো করে এসে নিচের দিকে যাচ্ছে দেখো। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কোন ঘরে আমরা থাকি, দেখেছো? কি করব বলো, বাইরে আছি মানে তো এসব কষ্ট তো মনে হয় কোনো ব্যাপারই না যেন, এই রকম করে কষ্ট তো হয়, কিন্তু কাকে বলবো, কাকে শেয়ার করব? বাড়ি না থাকলে, অন্য বাড়ি না পেলে ওইসব ঘরের মধ্যেই থাকতে হয় আমাদেরকে। এই দেখো কি অবস্থা দেখো আমাদের, এই রকম ঘরের মধ্যেই কিন্তু আমাদের দিন কাটে, দেখেছো? অন্য কোনো ঘর পাওয়া যাচ্ছে না, কি করব বলো, এই ঘরেই থাকতে হবে। দেখেছো কি অবস্থা জল, দেখেছো? এখন আর বাড়িটা পরিষ্কার করব না, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এখন যদি আমি পরিষ্কার করে দিই ঘরের ভিতরটা, আবার সেই বৃষ্টির জলে যেই সেই হয়ে যাবে, সেই জন্য এখন আর পরিষ্কার করব না। কিন্তু ঠাকুর ঘরে এতগুলো জল, সন্ধেও হয়ে গেছে, সন্ধেটাও দেবো কীরকম সেইটাই ভাবছি। কোনো রকম করে প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দেবো, কি করবো বলো, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটাও তো দিতে হবে। তো যাই হোক, দুপুরবেলা থেকে কারেন্টও নেই, তো দুপুরবেলা থেকেই বৃষ্টি পড়ছিল, অল্প অল্প বৃষ্টি পড়ছিল, এই সন্ধ্যের দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।